আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ওয়ান পিসটার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন, যদিও হচ্ছে কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণে আসেনি। এই যে দেখেন কালার ডিজাইন আসছে, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেগুলো আমরা দিয়েছিলাম মাত্র দুইশো টাকা। হ্যাঁ, যেটা সিঙ্গেল পিস ছিল মাত্র দুইশো টাকা। কাপড় কোয়ালিটি আশি বাই আশি সুতা, মানে লোনের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওইটা। খুবই চমৎকার চমৎকার এই কালার ডিজাইনগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে যার যে পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ কোয়ান্টিটি কম, কতক্ষণ থাকে বলা যায় না। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন যেগুলো কালার, প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক আর সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা আড়াই গজ কাপড় পাবেন আপনারা, পাবেন মাত্র হচ্ছে কত, রিটেল প্রাইস দুইশো টাকা। পাইকারি নিলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে শুধু যোগাযোগ করে নিতে পারবেন, কোনো রকম স্ক্রিনশট দিলে পাইকারি দেওয়া হবে না, কারণ এগুলো ভ্যারাইটিস কালার ডিজাইন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে। প্রত্যেকটা প্রিন্ট এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য আপনি জামা ফ্রক বানাতে পারবেন। এরপরে আপনি যদি সেম কালারের দুইটা নেন, আপনি একটাতে হচ্ছে জামা একটাতে সালোয়ার, মানে কটস যেটা আর কি, এটা বানিয়ে পরতে পারবেন। অথবা ছোট বাচ্চাদের জন্য ফতুয়া, ফ্রক, জামা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বানাতে পারবেন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর কাপড়টা খুবই ভালো, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন হাত দিয়ে ধরবেন খুবই বেস্ট কোয়ালিটির একটা কাপড়। আর এটা একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন, যেটা আমরা দিব মাত্র দুইশো টাকা। এটা এক গজ কাপড়ের দাম বাই দুই থেকে আড়াইশো টাকা, সে জায়গায় আমরা সম্পূর্ণ আড়াই গজ কাপড় আপনাদেরকে দিব মাত্র দুইশো টাকায়। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, আর এই ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট, আর এগুলো কিন্তু একদমই হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। যদিও পরিমাণে কম আসছে, যারা দ্রুত হচ্ছে যোগাযোগ করবেন আশা করি আপনারাই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি সুন্দর আর অনেক বেশি হচ্ছে কোয়ালিটিফুল, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। দুইশো টাকায় ভাই আর কি চান বলেন? Kazi Bazar আপনাদেরকে সবসময় একটা বেস্ট কোয়ালিটির কাপড় বেস্ট প্রাইজে দিয়ে যাচ্ছে। যেখানে এক গজ কাপড় আপনার দুইশো টাকাতে কিনতে হয়, সেখানে আমরা আড়াই গজ দিচ্ছি। আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে চেক করে নেবেন। শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার করতে হবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন কি পরিমাণে সুন্দর, যেটা হচ্ছে আপনি ক্যামেরার চেয়ে ইনশাল্লাহ সামনাসামনি অনেক বেশি ভালো লাগবে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। ইনশাল্লাহ যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন, কারণ এরকম একটা কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র Kazi Bazar ছাড়া আপনাদেরকে কেউ দিতে পারবে না ভাই দুইশো টাকায়। আসলে এগুলো যে কি পরিমাণে ভালো মানের কাপড় আপনি হাত দিয়ে না ধরলে বুঝতেই পারবেন না। আপনি ক্যাশ অন ডেলিভারি নেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে প্রোডাক্ট নেবেন ভাই। আমরা সব সময় গ্যারান্টি সহকারে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি এবং আমরা সব সময় দিব ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন।
আর যারা পাইকারি নেবেন ভাই কোনোভাবে স্ক্রিনশট না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, কারণ এগুলো অনেক ধরনের কালার ডিজাইন আছে, সবগুলো খুলে খোলা হচ্ছে সম্ভব না। আমরা জাস্ট কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, একটা ধারণা পাবেন। আর এগুলো এরকমই হচ্ছে আরও অনেক অনেক ডিজাইন পাবেন। তো সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে হচ্ছে এখানে শেষ করছি। আরও অনেক কালার ডিজাইন ছিল, আপনারা চাইলেও ভিডিও কল দিলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর যার যেটা ভালো লাগে ডাবল নিলে আপনারা কিন্তু হচ্ছে এগুলো একটা জামা একটা সালোয়ার দিয়ে বানাতে পারবেন। কাপড়টা খুবই সফট, খুবই ভালো মানের কাপড়, আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।